দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় অব্যাপ্য হেতুদোষ নিরপেক্ষ ন্যায় থেকে বা নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে টিকা হিসেবে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো এই অধ্যায় থেকে কিন্তু ফোর প্লাস ফোর হিসেবে টিকা আসবে। আর তোমরা এটাও জানো, এই অধ্যায় থেকে আমি সমস্ত টিকা কিন্তু লিখে দিয়েছি, উত্তর সহ বুঝিয়ে দিয়েছি। এই অধ্যায় থেকে কি আসবে? লজিকও আসবে, লজিক কমপ্লিট করে দিয়েছি। এই অধ্যায় থেকে আর কি আসবে? এমসিকিউ আসবে, টু মার্কস, সেটাও লিখে দিয়েছি। তোমরা এটাও জানো সম্পূর্ণ টিউশন আমার কমপ্লিট, পুরো টিউশনটা কিন্তু সুন্দর করে প্লেলিস্টে সাজানো আছে। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই টিকাটা মুখস্থ করতে পারছে না, বুঝতে পারছে না। তো আমি বলছি তোমরা ঠিকঠাক হয়তো আমার ওই ক্লাসটা করোনি, যদি একটু মন দিয়ে ক্লাসটা করতে অবশ্যই পারতে, চিন্তার কোনো কারণ নেই, আমি বুঝিয়ে দিচ্ছি। এরপর বাকি টিকাগুলো তোমরা অবশ্যই এই অধ্যায় থেকে দেখে নেবে। এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন কিন্তু সুন্দর করে প্লেলিস্টে সাজানো আছে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে হয়, আমার চ্যানেলে তোমাকে পরীক্ষার আগে ফুল টিউশন ক্লাস করে যেতেই হবে। তোমার যা যা দরকার অধ্যায় ভিজিট করো, পেয়ে যাবে। সুন্দর করে সাজানো আছে, এক্সট্রা ক্লাস এখন যা চলছে সব এক্সট্রা ক্লাস। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার, চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, অব্যাপ্য হেতুদোষ টিকা। তো প্রথমত হচ্ছে নিয়ম লিখতে হবে। নিয়ম কি? নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। যদি হেতুপদ আশ্রয়বাক্যে একবারও ব্যাপ্য না হয় তাহলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। এবার তোমাকে টিকা হিসেবে তোমরা দেখবে আমি প্রত্যেকটা টিকাতে লিখে দিয়েছি প্রথমেতে নিয়ম। তো নিয়মটা তো লিখতে হবে, তারপর নিয়মটা লিখে তারপর নিয়মটা লঙ্ঘন করলে যে দোষটা হয় সেটাই সেটার দোষ হবে। তো এটার নিয়মটা কি? এটার নিয়মটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। যদি হেতুপদ আশ্রয়বাক্যে একবারও ব্যাপ্য না হয় তাহলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। এখানে তো বলেই দিয়েছে নিয়মটা যে এটা নিয়ম যদি না হয় তাহলে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। ক্লিয়ার? তাহলে নিয়মটা মুখস্থ করতে হবে। আশা করি বোঝা গেল। প্রত্যেকটা দেখবে দোষে প্রত্যেকটা টিকাতে কিন্তু আগে নিয়ম আছে, তারপর লঙ্ঘন করলে দোষটা হয়। তাহলে আশা করি বুঝে গেল, বোঝা গেল। এবার হচ্ছে একটা উদাহরণ দিতে হবে। এটা এমন একটা উদাহরণ দিতে হবে, অনেক স্টুডেন্ট আছে খুব আবার চালাকি করে, বাকি প্রত্যেকটা একটা উদাহরণ মুখস্থ করলো, ভাবলো সব জায়গায় দিয়ে দেবো, হবে না। যেটার যেটা উদাহরণ, এমন একটা উদাহরণ দিতে হবে যেটাতে এই দোষটাই হয় সেটাই উদাহরণ। তোমরা দেখবে আমার বাকি ক্লাসগুলো এই বাকি টিকারগুলো প্রত্যেকটা আলাদা আলাদা উদাহরণ আছে। তবে হ্যাঁ, এমন একটা উদাহরণ দিতে হবে যেটাতে অবে এই উদাহরণটা না দিয়ে তুমি অন্য উদাহরণও দিতে পারো, কিন্তু সেটাতে যাতে অব্যাপ্য হেতুদোষ হয়। কিন্তু অত তোমরা অত পরিশ্রম করতে যাবে কেন? তোমরা যেখানে আমার সম্পূর্ণ টিউশনটা তোমার হাতের মুঠোয়, সেখানে আমি যেটা দিই সেটাই মুখস্থ করো না, অসুবিধা কী আছে? বাকি ক্লাসগুলো করো, সব জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে একটা উদাহরণ দিতে হবে, সে অবশ্যই ভীরু কারণ সে অসৎ এবং কেবল অসৎ লোকেরই ভীরু।
সে অবশ্যই ভীরু কারণ সে অসৎ এবং কেবল অসৎ লোকেরাই ভীরু। এটা একটা উদাহরণ দিতে হবে, ক্লিয়ার? এই উদাহরণটা দিয়ে এবার সাজাতে হবে যৌক্তিক আকার। একটা কথা মনে রাখবে, এই যে এই অধ্যায়টা না, যারা লজিকটা করে তার কাছে প্লাস পয়েন্ট, টিকাগুলো একবার দেখলেই তার কাছে এক সেকেন্ডে মুখস্থ হয়ে যাচ্ছে। কেন? কারণ লজিকের মধ্যেই এই টিকাগুলো আছে। আর যারা শুধু নোট পড়বে, মানে টিকাগুলো পড়ছে, তার কাছে একটু চাপ, একটু মুখস্থ করতে চায়, শুধু একটু মুখস্থ করতে হবে। তো আমার লজিক ক্লাসগুলো দেখবে সিমিলারিটি আছে, ঠিক আছে? তো যারা নোট করছো, তো যেভাবে বলছি সেভাবেই পড়ো। যৌক্তিক আকার, যৌক্তিক আকার মানে যেটা, এটা হচ্ছে সাজাতে হবে, ঠিক আছে? এটা সাজিয়ে লিখতে হবে। প্রধান আশ্রয়বাক্য, অপ্রধান সিদ্ধান্ত নিচ থেকে সবার উপরে লিখতে হয়। তো যেহেতু পরপর করে তুমি টিকা এসে কমপ্লিট তুমি চাচ্ছ, তাহলে এবার তোমাকে পুরোটা তো রেডি করে মুখস্থ করতে হবে, তো তুমি লিখতে পারবে, তুমি তো টিকা লিখবে, তাই না? তাহলে প্রধান আশ্রয়বাক্য প্রথমকার লিখতে সকল ভীরু ব্যক্তি অসৎ লোক এ বচন, অপ্রধান আশ্রয়বাক্যে সে হয় অসৎ লোক এ বচন, সিদ্ধান্তে সে হয় ভীরু ব্যক্তি এ বচন। ক্লিয়ার? এই যে সে সে এই যে এস এস ভীরু ব্যক্তি, ভীরু ব্যক্তি পিপি, আর এই যে অসৎ লোক, অসৎ লোক এম এম। দোষ কি? অব্যাপ্য হেতু দোষ। এবার বিষয় হচ্ছে এটা কিভাবে হলো, এই যে কিভাবে হলো এটাই হচ্ছে লজিক ক্লাস। পরীক্ষায় লজিকে কিন্তু এইখান থেকে এরকম প্রশ্ন দেওয়া থাকে, লজিকে তোমরা আমার লজিক ক্লাসগুলো দেখে নেবে, সেখানে এই যৌক্তিক এখান থেকে উত্তরটা করতে হয়। তো এগুলো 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 হচ্ছে লজিক পার্ট। তো ওই জন্য বললাম যে যারা লজিকটা করছে তার কাছে এগুলো প্লাস পয়েন্ট, কারণ তারা তারা এগুলো জানে কিভাবে লিখতে হয়, আমি শিখিয়েছি সেভাবেই। কিন্তু তুমি যেহেতু টিকা মুখস্থ করছো, তাই তুমি যেভাবে আমি দিচ্ছি সেভাবে তুমি মুখস্থ করো। তো তবুও আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কেন কি এটা কিভাবে হলো, যেহেতু তুমি লজিকটা করো তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এই যে এই যে যুক্তিটা দেখছো, এখান থেকে সবার আগে এই তিনটে লাইনের মধ্যে নিচের লাইনটাকে বার করতে হয়, এই যে নিচের লাইনটা, তারপর এটা, তারপর এটা, তো সিদ্ধান্তটা আগে বার করতে হয়। এখান থেকে বার করার নিয়ম হলো যেগুলো লজিকের পার্ট, অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের আগের বাক্যটা সিদ্ধান্ত। এই যে কারণ মিলে গেছে, তাহলে এই যে আগের পার্টটা, এই যে কথাগুলো বলছি না, এগুলো সব পুরোটা লজিক পার্ট। তো তোমার অত লজিক মাথার মধ্যে ঢোকার দরকার নেই, যারা লজিক করবে না অত মাথার ঢোকার দরকার নেই, তুমি টিকা হিসেবে মুখস্থ করো। তো আমি তাও বলে দিচ্ছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। তো কারণ থাকলে এই পার্টটা হলো সিদ্ধান্ত, সে অবশ্যই ভীরু। এই যে লজিক পার্টটা আমি ডিটেলস বেশি করে, যেহেতু লজিক ক্লাসে এগুলো পুরো বেশি করে আলোচনা করা আছে, তাই লজিক ক্লাসগুলো যদি বোঝার ইচ্ছা হয় লজিক ক্লাস করতে হয়, তাহলে লজিক ক্লাসটা বেশি করে করবে। যেহেতু এটা টিকা, তো টিকা হিসেবে মুখস্থ করো, কারণ টিকা মুখস্থ করবে লজিক করবে না, তো ফালতু লজিকের ক্লাসটা করে মাথাটা খারাপ করা তোমার দরকার নেই, ঠিক আছে? তো এই যে এই পার্টটার সিদ্ধান্ত, এইটা দেখো সে হয় ভীরু ব্যক্তি, ঠিক আছে, এটা বচন হলো, এ বচন হলো। তারপর হচ্ছে এই যে সেটা হচ্ছে এস পদ দিতে হবে, ভীরু ব্যক্তিটা পি পদ দিতে হবে, ঠিক আছে। তো এটা এই যে এস, এস পদটা এবার এখানে হচ্ছে এক লাইন হয়ে গেল, বাকি দুটো লাইন পড়ে থাকলো। এই যে এস শব্দটা এই দুটো লাইনের মধ্যে যেখানে থাকবে সেটাই হবে দ্বিতীয় নাম্বার লাইন। এই লাইনটা ভালো করে তো এই যে সে শব্দটা এখানে মিলে গেছে, এই জন্য সে হয় অসৎ লোক। আলটিমেটলি এটা একটা বচন হবে, সে অসৎ লোক এ বচন। তারপর এই দুটো লাইন হয়ে গেল, যেটা পড়ে থাকলো কোনটা পড়ে থাকলো, এটা পড়ে থাকলো, এটা সবার উপরে। আলটিমেটলি এটা একটা বচন হবে, কেবল আছে তাহলে এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে সকল ভীরু ব্যক্তি হয় অসৎ লোক এ বচন। তো এই যে লজিকগুলো, এটা কেন এ বচন হলো, কেন হ্যাঁ এটা কেন হলো, এটা হলো, এই যেগুলো পুরো পার্টটা, এটা লজিকের পার্ট। এটা লজিক ক্লাস করবে, দেখবে সব ডিটেলসে পেয়ে যাবে, যদি তোমার লজিক বোঝার ইচ্ছা হয়। তো ক্লিয়ার? তো এটা হলো এটা। তো এটা কিভাবে হলো আমি এটা দেখিয়ে দিলাম। এবার হচ্ছে দোষ, এই যে অব্যাপ্য হেতু দোষ, ক্লিয়ার? কেন অব্যাপ্য হেতু দোষ হলো? এটা নিয়ম আছে, ন্যায়ের নিয়ম আছে। ন্যায়ের নিয়ম কি? এই যে শুরুতেই বলে দিলাম, শুরুতে কি বললাম যে নিরপেক্ষ ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি হেতুপদ আশ্রয়বাক্যে একবার অবশ্যই ব্যাপ্য না হয় তাহলে কি হবে? সেখানে অব্যাপ্য হেতুদোষ হবে। তো এই যে দোষটা হলো না, এই যে দেখছো না, এটা অব্যাপ্য হেতু দোষ, এটা পুরোটা লজিক পার্ট। মানে কি, এই যে এখানে ভালো করে দেখো, ওই যে বললাম তুমি লজিকের কিছুই তো করোনি, তাহলে তুমি এবার এবার তোমাকে তো মানে সরিয়ে সরিয়া ক খ যা আছে সব শিখতে হবে। তুমি বচন শিখতে পারছো না, তুমি মনে করো এটা কেন হলো অব্যাপ্য হেতু সেটাও শিখতে পারছো না। তো পুরোটা তোমাকে শিখতে গেলে একদম first to last A to জেডে আস্তে আস্তে আসতে হবে। তো এখন এক ক্লাসে তোমাকে এবার বচন শেখানো যাবে না, বচনের চারটা নিয়ম, কতগুলো নিয়ম, তারপর আবার মনে করো ব্যাপ্যতা, তারপর আবার মনে করো যে এই যে বিভিন্ন নিয়ম, এগুলো সমস্ত নিয়মগুলো এখানে অ্যাপ্লাই আছে। যারা শুরু থেকে লজিক ক্লাসগুলো করছে তাদের কাছে এগুলো সব ক্লিয়ার, কেন এটা অব্যাপ্য হেতু দোষ হলো। তো ক্লিয়ার? অব্যাপ্য হেতু এই জন্যই হলো যে হেতুপদকে, এই যে হেতু এম পদটা আছে, এম পদটা, এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার এম পদ কি? তুমি তো টিকা মুখস্থ করছো, এম পদ মানে হচ্ছে এখানে হচ্ছে এম মানে হচ্ছে হেতুপদ, আর এই যে এস মানে পক্ষপদ, পি মানে সাধ্যপদ, ঠিক আছে। তো এই যে এই যে শব্দগুলো, এগুলো পুরোটা লজিক পার্ট। তো যেহেতু ওই যে বললাম টিকা, টিকা তো টিকা, লজিক তো লজিক। তো লজিক ক্লাসে কিন্তু লজিক যারা করবে তার কাছে এগুলো সব ক্লিয়ার, ওগুলো ও এর মুখস্থ হতে এক সেকেন্ডও লাগে না, সেইভাবে আমার ক্লাস করানো আছে। আর যারা টিকা মুখস্থ তো করতেই হবে, কারণ তুমি তো টিকা, তুমি তো লজিক করছো না, তাহলে তুমি যেভাবে আছে সেভাবে করো। তো বলে দিচ্ছি, এই যে এই যে হেতুপদটা আছে না, হেতুপদটা এই বচনে বিধেয় স্থানে অব্যাপ্য, এই যে এই হেতুপদটা এখানেও কিন্তু এ বচনে বিধেয় স্থানে অব্যাপ্য। এই যে এবার তোমাদের প্রশ্ন হচ্ছে এটা বিধেয় স্থান কি, আবার উদ্দেশ্য স্থান কি, ওই যে বললাম সব পুরোটাই লজিক। তো লজিক যদি কিছুই না বোঝো তাহলে এগুলো তোমার আমার এই ভাষাগুলো তোমার একবার এখন ঢুকবে না, ঠিক আছে। তো এই হেতুপদ দুটি আশ্রয়বাক্যের মধ্যে অব্যাপ্য আছে, এই জন্য এটা অব্যাপ্য হেতুদোষ। ক্লিয়ার? বিচার, বিচার বলতে এটা কিভাবে এই অব্যাপ্য হেতুদোষটা হলো সেটাই, হ্যাঁ। তো এই যে দোষটা হলো না, এই যে যে লজিকটা বুঝলো সেই তার মনের কথাটা এখানে বিচারটা এখানে লিখতে হবে। তো তো তুমি যেহেতু লজিক করবা না, অতএব তোমার একটু চাপ তো হবেই, কারণ তোমার তো মুখস্থ করতে হবে। আর তুমি যদি লজিকটা বুঝেই যেতা তাহলে তোমার তুমি লজিকটাও করতে পারতা, কারণ যে এই লজিকটা বুঝতে পারছে সে লজিকটা করতে পারবে, আর যে লজিকটা বুঝতে পারবে না তার জন্য টিকাটা ঠিক আছে। তো এই যুক্তিটি অব্যাপ্য হেতুদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে, কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে এবং অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ থাকা অব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। মানে এই যে এই যে এটা অব্যাপ্য হেতুদোষ হলো না, কেন হলো, কোন লাইনে, এই যে কথাগুলো, এই কথাটা পুরোটাই এখানে লেখা আছে। ভালো করে দেখো, এই যে প্রথমে হচ্ছে দোষটা দিতে হবে, তারপর নিয়মটা লিখতে হবে, নিয়মটা কেন অব্যাপ্য হেতুদোষ সেটা, তারপর এখানে আইডেন্টিফাই করে দিতে হবে কোন কোন লাইনের ফলে ওই যে প্রধান আশ্রয়বাক্যের প্রথমকার লাইনটা প্রধান আশ্রয়বাক্য এ বচনের হেতুপদ বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে, আবার অপ্রধান আশ্রয়বাক্যে এ বচনের বিধেয় স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে। ভালো করে দেখো, এ বচনে আমরা জানি এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধেয়পদ অব্যাপ্য, এই যে এখানে অব্যাপ্য এখানে অব্যাপ্য, ফলে কি দুটি জায়গায় অব্যাপ্য হয়েছে, তো এখানে তাই বলা হয়েছে। হুম এই যে অপ্রধান আশ্রয় এ বচনের বিধেয় স্থানে অব্যয় হেতুপদ অব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, নিয়ম তো লঙ্ঘন করেছে, এই যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। আশা করি বোঝা গেল। তো তোমার যদি লজিকগুলো মাথার মধ্যে না ঢুকে তাহলে যেভাবে শুরু থেকে দিয়েছি, ঠিক আছে ঠিক আছে যেভাবে শুরু থেকে দিয়েছি এগুলো মুখস্থ করো, এইভাবে বাকি টিকাগুলো মুখস্থ করে নাও। আর যেভাবে বললাম যদি মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করো, তাহলে লজিক ক্লাসগুলো করো। আমি গ্যারান্টি দিয়ে বললাম, তুমি এতদিন লজিক পারোনি, তুমি আমার ক্লাস করবে আর লজিক পারবে না, এটা হতেই পারে না, এটা ওরকমই চ্যানেল, ঠিক আছে? এখানে সবাই লজিক পারে, আমার সেইভাবেই ক্লাস। তো অধ্যায় বাকি ক্লাসগুলো করে দেখো, সব পারবে। এইভাবে বারোটা অধ্যায়, কোন অধ্যায় লজিক শিখতে যাও, কোন নোটস, প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে। তো প্লিজ শেয়ার, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।